আমাদের নিজেদের অক্ষমতার জন্যে বিদেশিদের উপরে আপনি প্লিজ দোষ দিবেন না। আমার বিশ্বাস হয় না যে নির্বাচন, আমি যারা এখন ক্ষমতায় আছে তাদের আলোচনার মধ্যে তারা কোনো নির্বাচন দেওয়ার কোনো কোনো চিন্তাই করছে না। পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছে, আমাদের আইন শৃঙ্খলার যে পরিস্থিতি খারাপ হচ্ছে, আমাদের ফ্যাক্টরি বন্ধ হয়ে যাচ্ছে, আমাদের বিনিয়োগ একেবারে থেমে যাচ্ছে, বিদেশি বিনিয়োগ কমে যাচ্ছে। এগুলি সব মানে দুর্ভাগ্যবশত এই সরকারের অধীনেই হচ্ছে। তারা এগুলো ঠেকাতে পারছে না, চেষ্টা করছে হয়তো, কিন্তু পারছে না।
মানে সংকটটা আসলে কোথায়? বিদেশি কোনো চাপ বা বাধা?
না, বিদেশি কোনো চাপ না, কোনোদিন বিদেশির উপরে কখনো দোষ দিবেন না। আমাদের নিজেদের অক্ষমতার জন্যে বিদেশিদের উপরে আপনি প্লিজ দোষ দিবেন না। আমরা অক্ষম, that's too bad. এটা আপনি যে শাসন ব্যবস্থাটা আপনি সহ্য করছেন সেটা দুর্ভাগ্যবশত খুব নিম্নমানের, সেই জন্যে আপনাকে সাফার করতে হবে, আর কিছু না। বিদেশির কোনো দোষ নাই এসবে।
আচ্ছা, এমনি আরেকটা ওয়ান ইলেভেন কি আশঙ্কা করছেন কিনা?
হতে পারে, আমি জানি না, এরকম কোনো খবর আমি পাইনি। এটা একটা তদন্ত করে বের করা দরকার। যারা যারা প্রিয়জনকে হারিয়েছে তাদের একটা অধিকার আছে একটা ন্যায় বিচার পাওয়ার। আমার যেমন আছে, ওদেরও আছে। এবং এই ন্যায় বিচারেরকে আপনি এটা ব্লক করবেন, এটা তো ঠিক না। এটা তো বেআইনি এবং আমাদের দেশের বেসিক অধিকারের বিরুদ্ধে। প্রাথমিক একটা অধিকার যে কোনো প্রিয়জনকে হারালে এভাবে এই ধরনের ঘটনায় আপনারা সুবিচার পাবেন, এটা না পাওয়াটা তো আমি কোনো কারণ দেখি না। এবং আমাদের সবাইকে এই ব্যাপারে কাজ করতে হবে।
আচ্ছা।
জামাতের বললাম তো, ওদের সমস্যা হলো যে first past the post system. সারা দেশে তাদের অনেক ভোট আছে, কিন্তু কোনো জায়গায় ওই ভোটটা কনসেন্ট্রেটেড না। তারা চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ ভোট না পেলে তারা কোনো সিট পাবে না। তারা পনেরো পার্সেন্ট সবখানে পাবে, আমাদের সিলেটে তো পাবেই। তারা এখন অনেক শক্তিশালী হয়েছে, তাদের সততা নিয়ে মানুষের ভালো ধারণা এবং তাদের সভাপতিকে আমি চিনি, খুব সৎ এবং খুব শিক্ষিত মানুষ, তাদের সম্বন্ধে ভালো ধারণা। কিন্তু তাই বলে তারা যে খুব ভালো করবে নির্বাচনে, আমার এরকম কোনো ধারণা নেই।
আচ্ছা।
তারা করবে, কয়েকটা সিট পাবে, কিন্তু খুব যতটুকু তাদের পাওয়া উচিত তারা পাবে না।
আচ্ছা, আর যে শিবির, শিবিরের রাজনীতির ভবিষ্যৎ?